চলন্ত বাসে যুবতীর শ্লীলতাহানির অভিযোগ, ঘটনায় চাঞ্চল্য ধূপগুড়িতে। অভিযুক্তকে ধরে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দিলে উত্তেজিত জনতা। ঘটনাটি প্রকাশ্যে আসে এদিন দুপুর নাগাদ পৌর বাস টার্মিনাস এলাকায়। উল্লেখ্য, ময়নাগুড়ি থেকে এক যুবতী ধূপগুড়ি গাদংয়ে মামাবাড়ি যাবার উদ্দেশ্যে বাসে চড়েছিলেন। ঠিক সেই বাসেই সফর করছিলেন 60 বছর বয়সী মণিভূষণ দাস নামে রানীরহাট মোড় এলাকার এক ব্যক্তি। অভিযোগ, চলন্ত বাসের মধ্যে ওই ব্যক্তি যুবতীর গায়ে হাত দেয়। দীর্ঘক্ষণ সময় ধরে যুবতীকে বাসে উত্ত্যক্ত করতে থাকে। বাসে ভিড় থাকে, সেই সময় কিছু বলতে পারেননি যুবতী। বাসটি ধূপগুড়ির বাস টার্মিনাসে এসে পৌঁছলে যুবতী সেই ব্যক্তিকে ধরবার জন্য পিছু ধাওয়া করে, কিন্তু অভিযুক্ত ব্যক্তি তার কথায় কর্ণপাত না করে বাঁচার জন্য সোজা টার্মিনাসের শৌচালয়ে গিয়ে আশ্রয় নেন। আধ ঘন্টার বেশি সময় ধরে শৌচালয়ে বসে থাকেন যুবতী চলে যাওয়ার আশায়। এদিকে যুবতী ওই ব্যক্তিকে ধরার উদ্দেশ্যে শৌচালয়ের বাইরে ঠায় দাঁড়িয়ে কাঁদতে থাকে। তাকে কাঁদতে দেখে আশপাশের লোকেরা জানতে চান কি হয়েছে। তখন যুবতী গোটা ঘটনা খুলে বলেন। এরপরই উত্তেজিত জনতা অভিযুক্তকে শৌচালয় থেকে বের করে শুরু করে মারধর। খবর দেওয়া হয় ধূপগুড়ি থানার পুলিশকে। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। ঘটনাস্থলে পুলিশ এসে অভিযুক্তকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। বর্তমানে থানায় রয়েছেন অভিযুক্ত ব্যক্তি, তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। তবে এই ঘটনায় এখনও লিখিত কোনো অভিযোগ দায়ের হয়নি, এই পুলিশ সূত্রে খবর। পাপ্পু দাস মোটর কর্মী ইউনিয়নের সদস্য বলেন, মেয়েটি ময়নাগুড়ি থেকে বাসে উঠেছিল। ধূপগুড়ি বাসস্ট্যান্ডে নামার পরে সে কাঁদতে থাকে। তাকে কাঁদতে দেখে আশপাশের লোক ছুটে যায়, জিজ্ঞেস করে কি হয়েছে। এরপরে মেয়েটি জানায় তার শ্লীলতাহানি করেছে গাড়ির মধ্যে ওই ব্যক্তি। এরপরে এলাকার লোকজন পুলিশকে খবর দিলে পুলিশ আসে এবং তার হাতে তুলে দেওয়া হয়।
মানে এই যে মেয়েটার গায়ে হাত দিছে কে?
ওই বুড়াটা।
আচ্ছা, কোথার থেকে আসছে?
না, জানি না কোথা থেকে আসছে। গাড়ি থেকে নামার সময় ভিড় ছিল, মেয়েটার গায়ে হাত দিচ্ছে। মেয়েটা আর ওই বুড়াটা এসে বাথরুমে ঢুকছে, মেয়েটা এখানে দাঁড়াইছিল। আমি বলছি, বাথরুমে যাবা? বলে কি না, কাঁদতেছে। আমি বলছি, কী হয়েছে? তো আমার মানে এরকম অসুবিধা জায়গায় হাত দিছে। হ্যাঁ, তখন বলছি, ঠিক আছে দাঁড়াও। ও বাইর হয় না, হয় না, অনেকক্ষণ পরে বাইর হয়েছে। তখন মেয়েটা বললো যে কি দাঁড়াও এখানে, এরকম কেন করছো? বলে কি আমি কিছু করিনি। হ্যাঁ, তখন বলে কেন? আমি বলছি, আরে কিছু না করলে মেয়েটা কি এমনি কাঁদবে? ওই ছেলেগুলো তখন ঢুকে গেল। জানি না তো আমি, ওই ছেলেগুলা জিজ্ঞাসা করছে, আমি জিজ্ঞাসা করিনি।
তাও পুলিশ এসেছিল?
হ্যাঁ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে তো। পুলিশ নিয়ে গেছে তো।
আপনার নাম?
আমার নাম মিনা বাসফোর। কী করবেন আমার?
বেলা 12টা নাগাদ শুনতে পারা যায় একজন 70 বছর বয়সের পুরুষ মানুষ একজন 17-18 বছরের নাবালিকার উপরে, তার শরীরের উপরে উল্টো পাল্টা জায়গায় হাত দেয়। তারপরে সেই নাবালিকা গিয়ে বাথরুমে যে পয়সা কালেকশন করে তাকে গিয়ে বলে, এই লোকটা আমার সাথে এই কাজ করছে। তো সেই মহিলা বলে, তুমি একটু বসো, উনি ভিতর থেকে বের হোক। বের হওয়ার পরে মেয়েটা প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে। আমাদের এখান থেকে দুই দোকানদার গিয়ে তাকে বলার পরে সেই মেয়েটার পা ধরে ক্ষমা চায়।
এবং তারপরে দু চারজন আসে, কেউ ক্ষোভে তার গায়ে দু একটি চড়থাপ্পড় মারে। তারপরে আমাদের প্রশাসন আসে, তাকে নিয়ে চলে যায়। হ্যাঁ।
কার হাতে তুলে দেয়?
এখানকার আমাদের জনগণ, আমাদের
কার হাতে?
আমাদের টার্মিনাসের কর্মরত লোকজন
পুলিশের হাতে তুলে দেয়।
এবং যারা সাধারণ মানুষ ছিল সবাই মিলে পুলিশের হাতে তুলে দেয়।
তো ছিলেন উনি?
শুনতে পারা গেল উনি রানিহাট মোড়ে ওনার বাড়ি।
কী নাম?
নাম সঠিক জানি না।
মেয়েটি কোথাকার ছিল?
মেয়েটি হয়তো ময়নাগুড়ি হেলাবাগড়িতে বাড়ি, মামার বাড়ি ধূপগুড়ি গাদম।
সেখানেই যাচ্ছিল সে?
হ্যাঁ, মামার বাড়ির উদ্দেশ্যে আসছিল।
তো কি বাসে কি ঘটনাটি ঘটে?
হ্যাঁ, ঘটনাটি বাসে।
কোন বাস ছিল?
মহাতীর্থ জলপাইগুড়ি থেকে বানারহাট রোড।
বাসে?
দুজনেই ময়নাগুড়ি থেকে উঠে।
লোকটা?
লোকটা ধূপগুড়ি চলে আসে।
লোকটা কোথার থেকে বাসে ওঠে?
ময়নাগুড়ি।
তখন ওর পিছু নিয়েছিল?
হয়তো।
আপনার নাম?
পাপ্পু দাস।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।